তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম শিবের গাজন উপলক্ষে কুমারপুরে কি কি বাংলা বক্স এসছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধু সামনেই দেখতে পাচ্ছ সরকার সাউন্ড, মাল বাঁধা হচ্ছে এখনো। দেখতে পাচ্ছ বন্ধুরা চংগুলো এখনো ফিটিং করছে, বক্স বাঁধা হয়ে গেছে, এখনো চংগুলো ফিটিং করছে। তো ভিডিওটা দেখতে থাকো। মেশিন মেশিন সব লাটানো হয়ে গেছে, কেমন কি বাজে ভিডিওটা দেখতে। তো বন্ধু সামনেই দেখতে পাচ্ছ বেঙ্গল কিং,
এইখান থেকে তুলবো।
মাল বাঁধা হচ্ছে এখনো। চং মং এখন ফিট করছে, যে চং সং নামানো আছে, মাল এইমাত্র নামালো, অপারেটর বানছে দেখতে পাচ্ছ, মেশিনগুলো সব লাটানো, টেবিল যা নিয়ে যাচ্ছে, সব ফিটিং করছে,
এ ওইখানে সর বলি।
পেটি থেকে সব মেশিনগুলো বার করছে দেখতে পাচ্ছ বন্ধুরা। চংগুলো সব লাটানো আছে, মাল বানতে বানতে হয়তো রাত হয়ে যাবে। এর পরের ভিডিও দেখতে পাবে মাল চেকিং ভিডিও। দেখো কেমন লাগছে বন্ধুরা, যদি ভালো লাগে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে এই পরের ভিডিও বন্ধুরা, সব ভালো থাকবে।